আমাকে এই পিঙ্ক কালারের শাড়িটা পরে কেমন লাগছে ঝটপট একটা কমেন্ট করে জানাও তো। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর সেরকমভাবে তো শাড়ি পরতেই পারি না, কোনো একটা জায়গায় গেলে পারে তখনই একমাত্র শাড়িটা পরি। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আজকে আমি বেরিয়ে পড়েছি মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মামাবাড়ি কেন হঠাৎ যাচ্ছি না যাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো তারপরে দেখো বলতে বলতে তোমাদের দাদাভাই আবার এখান থেকে কী সব কেনাকাটা করলো, করার পরে এই যে মামাবাড়ির উদ্দেশ্যে, এই দেখো বলতে বলতে মামাবাড়ি চলে এসেছি। ওটা আমার দিদিমা, এটা আমার মাসির মেয়ে, আর ওই দেখতে পাচ্ছ পুচকু, ওটা হলো আমার মামার মেয়ে। আর এই দেখো কত কিছু কেনাকাটা করেছি, আমার দিদিমার জন্য পুজোর বাজারটাও দিয়ে এসেছি। এ দেখো আমার দিদিমার চটি দিয়েছি আমি, কত সুন্দর হয়েছে বলো তো। আমার দিদিমা তো ভীষণ খুশি হয়েছে আর আমিও খুশি হয়েছি। আরও শাড়িটারে অনেক কিছুই দেওয়া হয়েছে। তো তারপরে দেখো মেন কথায় চলে আসি, এই যে পুচকুটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মামার ছেলে হয়েছে। তো তার জন্যই মামা বাড়িতে গেছিলাম, কারণ মামা বারবার করে বলছিল ভাইকে দেখে যেতে, ভাইকে দেখে যেতে। তো তারপর তো খাওয়া দাওয়া করে দেখো বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করব। তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাই খেলা দেখতে গেছিলো আমার মেসোর সঙ্গে। তো আমরাই শুধু এসেছিলাম, আমরা ভাই বোন মিলে। তো কি বলবো, এত কাদা মাঠের মধ্যে দিয়ে তো বলার মতো না। তারপরে দেখো পাগুলো ধুয়ে নিয়েছি, কারণ এত পরিমাণে কাদা তা বলার মানে ভাষা নেই। তো তারপরে দেখো আমার একটা দাদুর সাথে দেখালো, কি বলবো ভিডিও করতে না করতে এত পরিমাণে মেঘ উঠলো।
তারপর আর কারণ আসার পরে মাঠে এসেছিলাম একটু ভিডিও করার জন্য। এই দেখো আমার সখীগণ, এদের সবাইকে নিয়ে। তো আকাশে এত মেঘ, আমরা এখন মানে বাড়ি পালাচ্ছি ভিডিও বন্ধ করে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আকাশটা, দেখো দেখো কত মেঘ, বাপরে বাপ, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
Dipika দেখো দেখো,
আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, পড়ে গেলেই পাটা ভাঙতো।
মা কেমন খাওয়া দাওয়া করে তুই?
এত পরিমাণে মেঘ করেছে তো ভাবার বাইরে। এখন যদি বৃষ্টি শুরু হয় তো আমরা প্রত্যেকে ভিজে যাবো, একদম পুরো ভিজে স্নান হয়ে যাব, কারণ এখান থেকে বাড়িটা অনেকটা দূরে।
ও এত ব্যস্ত যে নিজের মুখটা দেখাতেই চাইছে না, দেখো নিজের ভিডিও নিয়ে ব্যস্ত আছে।
ওই দেখো।
এই যে হ্যালো এক্সকিউজ মি, লাইভ চলছে তো আপনাকে একটু দেখাচ্ছিলাম, তো অনেকেই খুঁজছে। দিদিভাই তোমার।
তারপর দেখো মানে মানে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে একটু বৃষ্টিও হয়েছিল। তারপরে বৃষ্টিটা কমলে তোমাদের দাদাভাই আর আমার বোন দুজনে চলে গেছিলো বাজারে। তো বাজারে গিয়ে দেখো কত খাবার এনেছে, চপ, সিঙ্গারা, হ্যাড্ডা এইসব এনেছে। তোমাদের দাদাভাই কিন্তু অন্য টাইমে খায় না, আর এখন যেই খাচ্ছে তখন আমি একটু বকা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, এদিকে আমার বোন তো নাচ করছে, ওটা আমার মামার মেয়ে, এটা আমার মাসির মেয়ে। আর এদিকে আমি বোকার মতো একা একা বসে আছি, আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না। আমার মামা বাড়ি, কিন্তু আমি কোনো কিছু বললে পারেই আমার দিদিমা আমাকে বকছে, ওনার নাতি জামাইকে কিচ্ছু বলছে না। যত দোষ মনে হচ্ছে সব আমিই করেছি, আমিই ভুল করেছি। যাই হোক তোমরা বলো, আমি একে আমার বরকে এত অত্যাচার করি, সবসময় বকি মারি। তারপরে দেখো আজকে শালিগণরা মিলে কি করছে, আমার শেষমেশ গামছা দিয়েও নাকি আমার বরকে বেঁধে রাখছে। হায় রে কপাল, আমি কোথায় যাব?
আর এরা তো ভীষণ খুশি হয়েছে। আর সত্যি আসার পরে সত্যি আমিও ভীষণ হ্যাপি হয়েছি, কারণ সবসময় ডিউটি আর ডিউটি, ডিউটি ছাড়া আর কিছুই নেই। তো যতটুকু সময় পেয়েছি এখানে এসছি, যতটুকু সময়ের মধ্যে সত্যি ভীষণ আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি, তো বলার মতো না। আর এদিকে দেখো শালিরা মিলে কি অত্যাচার না করছে আমার বরটার উপরে, এ কি সহ্য করা যায়? হ্যাঁ, এমনি আমার এত অত্যাচার সহ্য করে আমার বরটা। তো টাটা, বাই বাই।